নমস্কার বন্ধুরা, তো প্রথমে বলে রাখি আমি Dhruv Rathee র বিশাল বড় ফ্যান। কোনো রকম ক্রিটিসাইজ করার জন্য এই ভিডিওটা বানাচ্ছি না অ্যাকচুয়ালি। তবুও কালকে ভিডিওটা দেখলাম, আজকেও একবার দেখলাম, দেখার পরে আমার মনে হলো কয়েকটা কথা এখানে বলার দরকার। Dhruv Rathee কে আমরা সাধারণত জানি স্ট্রেট ফরওয়ার্ড ভিডিও বানায় এবং স্ট্রেট ফরওয়ার্ড বলে, এবং Dhruv Rathee র ক্রেডিট কোনো অংশে কম না modi জির 400 সিট না পাওয়াতে। মানে একাই দাঁড়িয়ে একাই লড়াই করে বলা যায় ওয়ান ম্যান আর্মি, পুরো ইউটিউব কমিউনিটি থেকে শুরু করে অল ওভার india সমস্ত জেনারেশন ইম্প্যাক্ট ফেলেছে। কোনো কথা হবে না, খুবই ট্যালেন্টেড এবং best, one of the best YouTuber, not only YouTuber, ইনফ্লুয়েন্সারও বলতে পারি। তো এই ভিডিওটা আমি দেখলাম খুব ভালো করে একবার না দুবার। Kolkata case, why India is so unsafe for women, tagline এবং থাম্বনেলটাও যদি তোমরা খুব ভালো করে দেখো, থাম্বনেলটা Mamata Banerjee র একটা ছবি, তার সাথে Dhruv Rathee র এক পাশের ছবি। যাই হোক, তো ভিডিওটাতে প্রথম 5 মিনিট হার্ডলি kolkata কেসের ব্যাপারে বলা আছে, kolkata rg kar-এর রেপ কেসের ব্যাপারে। তার মধ্যে 3 মিনিট হয়তো tmc government এবং কিভাবে কেসটা হলো সেটা বলা আছে। তো টোটাল ভিডিওটা প্রায় 27 মিনিটের, তার মধ্যে 3 থেকে 4 মিনিট এই ব্যাপারে অ্যাকচুয়ালি কথা বলা হয়েছে। বাকিটা সেই তারপরে নিয়ে চলে গেল দেশের বিভিন্ন জায়গায়, bjp শাসিত রাজ্যে, হাতরাসে, বিভিন্ন স্টেটে, বিভিন্ন জায়গায় চলে গেল। সব ঠিক আছে, ওগুলো নিয়েও ভিডিও বানানোর দরকার, সব কিছুই দরকার। কিন্তু Dhruv Rathee ভাই একটা স্লো ভিডিও, মানে একটা one point video, one agenda point video kolkata র এই rg kar-এর ওপরে আমরা চাইছিলাম। আমার মনে হয় 10 মিনিটের একটা ভিডিও বানালে ভালো হতো। তো এই ভিডিওটাতে খুব একটা দেখা যাচ্ছে না উনি যেমন স্ট্রেট ফরওয়ার্ড ভিডিও বানান তেমন ভিডিও বানিয়েছেন, হয়তো রিসার্চ তেমন করেননি, বা যে টিম Dhruv Rathee র আছে তারাও রিসার্চ করেনি। মানে বিভিন্ন তথ্য ইনফরমেশান এখানে দিল না বা জেনে শুনে দেয়নি, সেটাই কোশ্চেন, পাশ কাটিয়ে বেরিয়ে গেল। হয়তো bjp র কোনো স্টেট হলে এর থেকে বেটার ভিডিও বানাতো। যাই হোক, Dhruv Rathee র কাছে কোনোভাবেই এটা আশা করা যায় না বা যে Dhruv Rathee এইভাবে এড়িয়ে যাবে। কিছুটা মেন পয়েন্টে গেল, তারপরে বাকিটা এদিক ওদিক দিয়ে সলিউশন কি, বাকি টপিকটাই আলাদা। Video no doubt this is the best content on this type of video, but যেটা আমরা চাইছিলাম ওয়েস্ট বেঙ্গলবাসী হিসাবে সেটা পেলাম না। এমনকি বাংলাদেশি স্টুডেন্ট প্রোটেস্টেও মানে ফুল ভিডিও বানিয়েছিল এর ওপরে, তেমন kolkata র এই rg kar-এর ওপরে একটা ফুল ভিডিও আমরা চাইছিলাম, সেটা 10 মিনিট হোক, 12 মিনিট হোক, 15 মিনিট হোক, এরকম 26 মিনিট ভিডিওতে 3 মিনিট বা 4 মিনিট চাইনি। bjp র বিরুদ্ধে লড়াইকারী মুখ mamata banerjee বলে হয়তো কড়া কথা বলতে একটু হলেও বেঁধেছে কোথাও, আমার এটাই মনে হয়। যাই হোক, ভবিষ্যতে উনি ক্লিয়ার কাট ভিডিও বানাবেন, 10 মিনিটের কোনো ভিডিও বানাবে, এটা আশা রাখছি। এবং তাতে টোটাল সন্দীপ ঘোষ হোক, rg kar হোক, সিবিআইয়ের কি রোল, রাজ্যের কি রোল, kolkata পুলিশের কি রোল, তাই নিয়ে ডিটেলস আলোচনা করবেন। তো এই ভিডিওটা দেখে আমি কোনোভাবে সন্তুষ্ট না, এটা আমার পার্সোনাল মতামত। তোমরা কমেন্টসে গালাগালিও দিতে পারো, আনসাবস্ক্রাইব করতে পারো, কোনো ব্যাপার না। সত্যি কথা বলার জন্য যেটা সত্যি সেটা সত্যি। আমি তো প্রথমে বললাম Dhruv Rathee আমি মানে আজ না বহুদিন থেকে ফলো করি, he is the greatest YouTuber of India, ये कह सकते हैं। বাট এই ভিডিওটা কোথাও যেন টু the point হলো না। তো আমার এই ভিডিওটা এই পর্যন্তই, আর কিছু বলার নেই। তো ভিডিওটা শেষ করছি, নমস্কার বন্ধুরা।